আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাবীলুল জান্নাত বালিকা মডেল মাদ্রাসা টঙ্গী এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। রমজান সেশনে আমাদের দাওরা হাদিস পর্যন্ত সকল বিভাগে ভর্তি চলছে। ইতিমধ্যেই অনেক জামাতে ভর্তি হয়েছেন ছাত্র ছাত্রীরা। তো অনেকে আমাদের মাদ্রাসায় আসতে চান, তো আমি আপনাদেরকে দেখাবো আমাদের মাদ্রাসার লোকেশনটা কীভাবে যেতে হয়। আমি একটা কাজে টঙ্গী কলেজ গেট আসছি, তো সেই সুবাদে আপনাদেরকে দেখাচ্ছি যে টঙ্গী কলেজ গেট থেকে কীভাবে আপনারা আমাদের মাদ্রাসায় যাবেন। তো দেখেন, এটা হলো গাড়ি চলতেছে, হ্যাঁ, ঢাকা এবং ময়মনসিংহ রোড। তো যেখান থেকে আসেন না কেন, যারা ঢাকার দিকে থেকে আসবেন তারা টঙ্গী শফিউদ্দিন কলেজ গেট এসে নামবেন, এবং যারা এই দিক থেকে ময়মনসিংহ এই দিক থেকে আসবেন তো এরাও টঙ্গী শফিউদ্দিন কলেজ গেট এসে নামবেন। তো যে যেখান থেকে আসুন না কেন টঙ্গী কলেজ গেট এসে নামতে হবে। College gate Shafiuddin college gate বলে বা বনমালা রোড। তো এখানে নেমে এই অটোরিকশা যোগে আমাদের মাদ্রাসায় যেতে হবে। যেমন এই যে গাড়ি চলতেছে, এটা হলো বনমালা রোড। তো এখান থেকে এসে যে কোনো অটোকে বললে হবে যে আমি বনমালা রেল লাইন যাব। তো রেল লাইন পার হয়ে চার রাস্তা মোড়েই আমাদের সাবীলুল জান্নাত বালিকা মডেল মাদ্রাসা। তো এখানে এসে অটোকে বললেই হবে যে আমি বনমালা রেল লাইন পার হয়ে চার রাস্তা মোড়ে যাব। চার রাস্তা মোড়ে ডান পাশেই আমাদের সাবীলুল জান্নাত বালিকা মডেল মাদ্রাসা। তো যারা ভর্তি হতে চায় আমরা দ্রুত যোগাযোগ করবো ইনশাআল্লাহ। অভিভাবক এবং ছাত্রীদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা রমজান সেশনে কিতাব বিভাগ, হেফজ বিভাগ, নাজারা বিভাগ এবং শিশু শ্রেণী সহ সকল বিভাগে ভর্তি চলছে। আমরা যারা ভর্তি হতে ইচ্ছুক আমরা অতি সত্বর যোগাযোগ করব। আমরা আর কিছুদিন ভর্তি নেব কোটা পূরণ সাপেক্ষে। তো কোটা শেষ হওয়ার আগেই আপনারা ভর্তির জন্য যোগাযোগ করেন। তো সকলে ভালো থাকবেন, মাদ্রাসার জন্য দোয়া চাই। তো আমরা সব দিক থেকে আমরা প্রস্তুত আছি। মা বোনদেরকে পর্দার সাথে রাখার ব্যবস্থা করেছি, নিরাপত্তার ব্যবস্থা করেছি, সব দিক থেকে যাতে সুবিধা হয়। ভালো আছেন সেভাবে আর কি আমরা ফিকির করেছি। তো যোগ্য যোগ্য ম্যাডাম এবং শিক্ষিকা শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। তো এমন ম্যাডামও আছে যারা আলহামদুলিল্লাহ গত বছর দশজন ছাত্রী তার কাছ থেকে তার কাছে লেখাপড়া করে বোর্ড স্ট্যান্ড করেছে, বোর্ডের সিরিয়াল পেয়েছে, এরকম ম্যাডাম আমরা রেখেছি। সে আবাসিক থাকবে সব সময়। তো ছাত্রীদেরকে নিয়ে মেহনত করতে পারে সেই সুযোগ আমরা ছাত্রীদের জন্য করে দিচ্ছি। তো আপনারা যারা ভালো পড়ালেখা চাচ্ছেন, হ্যাঁ, মেধা তালিকায় উত্তীর্ণ করতে চাচ্ছেন বাচ্চাদেরকে, তো আপনারা যে কোনো ক্লাসে ভর্তি করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমাদের যোগ্য ম্যাডামরা, অভিজ্ঞ ম্যাডামরা ইনশাল্লাহ আপনাদের মেয়েদেরকে সেভাবে গড়ে তুলবেন। আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করেন, দ্রুত মেয়েদেরকে ভর্তি করে দেন। এখনও যারা গ্রামের বাড়িতে আছেন তারা দ্রুত লেখাপড়ার উদ্দেশ্যে মাদ্রাসায় চলে।